বাট এই বছর ঈদে আমার তাণ্ডব সিনেমা রিলিজ হচ্ছে।
যে মেগাস্টার shakib khan ছাড়া মেরিল প্রথম আলোর ফুটো পর্যন্ত কোনো দাম নাই, ফুটো পর্যন্ত কোনো মূল্য নাই। সিন্ডিকেট বলেন, যা কিছু বলেন, এখন থেকে মেগাস্টার shakib khan সবকিছু একে একে ভেঙে চুরে চুরমার করে দেবে। আসলে ইন্ডাস্ট্রিতে shakib khan, shakib khan সবার বাপ। ছি shakib khan ছি, এটা কি করলেন? এত কিছু অপমানের পরেও, এত কিছু সিন্ডিকেটের পরেও মেরিল প্রথম আলো থেকে আপনি পুরস্কার নিলেন। ভাই ব্রাদার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে মেগাস্টার shakib khan হাজির হয়েছে এবং তাকে পঁচিশ বছরের ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্ণ উপলক্ষে তাকে সম্মাননা দেওয়া হয়েছে। আর এই সম্মাননা পাওয়ার পরেই ভক্ত মহলে একটা ঝড়, ভক্ত মহলে একটা থমথমা পরিবেশ। অনেকেই প্রশ্ন তুলেছে শাকিব খানের এই পঁচিশ বছরের সম্মাননা পাওয়া থেকে। এই পঁচিশ বছরের সম্মাননা যদি shakib khan মেরিল প্রথম আলো থেকে না নিত তাহলে কথা ছিল, কিন্তু যেই মেরিল প্রথম আলো শাকিব খানকে নিয়ে একের পর এক সিন্ডিকেট করে শাকিব খানকে ছোট করে, শাকিব খানকে অপমান করে একের পর এক দিনের পর দিন যা ইচ্ছা তাই করেছে, সেই মেরিল প্রথম আলো থেকে শাকিব খানকে পুরস্কার নিতে হলো। এখানে দুইটা বিষয়, আপনারা ভক্তরা কিংবা সিনেমা প্রেমী মানুষরা কিংবা আমরা যারা রাগে ক্ষোভে জ্বলে যাচ্ছি যে মেগাস্টার এটা কি করলো, আপনারা এখানে দুইটা বিষয় লক্ষ্য করবেন। আপনাদের ভুলটা কিংবা আপনাদের সঠিকটা কোনটা আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, মেগাস্টার shakib khan বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে বড় একজন তারকা। এই তারকাকে নিয়ে মেরিল প্রথম আলো সিন্ডিকেট করে কান পড়া দিয়ে শাকিব খানের পুরস্কারগুলো শাকিব খানকে দেয় না, কিংবা shakib khan পুরস্কার নিতে যায় না। শাকিব খানের সাথে যা কিছু করেছে বিগত দিনে তা মেরিল প্রথম আলো ঠিক করেনি। তবে কি মেরিল প্রথম আলো একটু হলেও আন্দাজ করতে পারলো যে মেগাস্টার shakib khan ছাড়া মেরিল প্রথম আলোর ফুটো পর্যন্ত কোনো দাম নাই, ফুটো পর্যন্ত কোনো মূল্য নাই? আজকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে আজীবন সম্মাননা কিংবা পঁচিশ বছরের ক্যারিয়ারে যে পূর্ণতা পেল মেগাস্টার shakib khan, সেই জায়গা থেকে তাকে সম্মাননা দেওয়া হলো। মেগাস্টার shakib khan খুবই হাস্য উজ্জ্বলভাবে মেরিল প্রথম আলো থেকে সেই সম্মাননা অ্যাওয়ার্ডটা তিনি গ্রহণ করেছে। ভক্তরা যে কথাবার্তা তুলছে যে এত দ্রুতই মেগাস্টার shakib khan পেছনে সবকিছু ভুলে গিয়ে এই যে কান পড়া সিন্ডিকেটের অ্যাওয়ার্ডটা নিয়ে নিল। ভাই, এখানে আরও একটা কথা, আপনারা যেভাবে দেখছেন বিষয়টা যে shakib khan কেন পুরস্কার নিল, এখানে শাকিব খানের পক্ষ নিয়ে আমি আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা যেটা ভাবছেন সেটা ভুল। আপনারা অন্য একটা দিক থেকে ভাবেন যে মেগাস্টার তার বড় একটা ইন্ডাস্ট্রির শীর্ষ একজন অভিভাবক, সেই ইন্ডাস্ট্রিতে তাকে নিয়ে নাচার নাড়াচাড়া হবে, তাকে নিয়ে আলোচনা হবে, তাকে নিয়ে সব কিছু হবে, সব কিছুতে মেগাস্টার shakib khan থাকবে।
এটা তার একটা রাজত্ব, এটা তার একটা কৃতিত্ব। তা না হলে মেগাস্টার শাকিব খানের এত বছরের ক্যারিয়ারে শীর্ষ নায়ক হওয়াটা কোনো দরকার ছিল? এর গুরুত্বটা কি? মেগাস্টার যা বলবে সেটাই হবে। আজকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে মেরিল প্রথম আলো আবারও পুরস্কার দিল, সম্মাননা দিল। এটা মেগাস্টার shakib khan নিতে গিয়েছে। এখানে বড় কিছু কাঠখড় পোড়াতে হয়েছে মেরিল প্রথম আলোকে। মেগাস্টার shakib khan এমনি এমনি যায়নি। আপনি কি ভেবেছেন আলতো করে শাকিব খানকে ডেকেছে আর shakib khan গিয়েছে? না, shakib khan এমন পাত্র না। শাকিব খানকে অপমান করবে, শাকিব খানকে নিয়ে সিন্ডিকেট করবে, সেই সিন্ডিকেটের পুরস্কার মেগাস্টার shakib khan নিতে যাবে, এত সস্তাও কিন্তু shakib khan না। মনে রাখবেন, এর পেছনে বড় একটা কোনো কারণ রয়েছে, যেটা মেগাস্টার shakib khan একটু হলেও অনুভব করতে পেরেছে যে ইন্ডাস্ট্রিতে আমি আসি, এই ইন্ডাস্ট্রির যতগুলো পুরস্কার, যতগুলো অ্যাওয়ার্ড আমার রাজত্বে চলবে। এই জায়গা থেকে খেলা কিন্তু আজকে থেকে শুরু। সিন্ডিকেট বলেন, যা কিছু বলেন, এখন থেকে মেগাস্টার shakib khan সব কিছু একে একে ভেঙে চুরে চুরমার করে দেবে। আজকে মেরিল প্রথম আলোকে ভেঙেছে, এরপর থেকে যতগুলো অ্যাওয়ার্ড আছে বাংলাদেশে সবগুলোতে রাজত্ব করবে এই মেগাস্টার shakib khan. তুফান সিনেমার জন্য তিনি যে পুরস্কারটা পেয়েছে এবং পঁচিশ বছরের ক্যারিয়ারে তিনি যে পুরস্কারটা পেয়েছে, এই পুরস্কারটা মেরিল প্রথম আলো তাকে দিল, এই সম্মানটা তিনি পেল। এখানে ভক্তরা যেটা মনে করছেন, আপনারা যেটা মনে করছেন মেগাস্টার shakib khan একজন স্টার, স্টারের যে একটা ধাওয়া, স্টারের যে একটা বড় ধরনের যে একটা দাপট, তার সব কিছু মেগাস্টারের ভেতরে আছে। এখন মেরিল প্রথম আলো কি জন্য এগুলো করেছিল, কাদের কান পড়াতে এগুলো করেছিল, তারা একটু হলেও টের পেয়েছে। এতদিন একটু হলেও টের পেয়েছে, যার কারণে মেগাস্টার শাকিব খানকে তেলাতে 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 আজকে তারা কাছে পেয়েছে, মেরিল প্রথম আলোর মঞ্চে জায়গা পেয়েছে, শাকিব খানকে পেয়েছে। আর মঞ্চে পাওয়ার পরে দেখেন মেরিল প্রথম আলোর হাইটটা কতটুকু। আজকের আজকের নিমিষেই ওই ডুবে যাওয়া মেরিল প্রথম আলো পরিবর্তন করে শাকিব খানকে যেই মঞ্চে পেল, মেরিল প্রথম আলোর হাইপটা কোথায় উঠে গিয়েছে দেখেন। এই হাইপটা নিশোকে নিয়ে গেলে পাবে না, এই হাইপটা আরিফিন শুভকে নিয়ে গেলে পাবে না, এই হাইপটা সিয়াম আহমেদকে নিয়ে গেলে পাবে না। কাজেই তাদেরও আর উপায় নাই, তারা বুঝে গিয়েছে shakib khan ছাড়া আর উপায় নাই। এখন আমরা যারা ভক্তরা রয়েছি, শাকিব খানের লজ্জা নাই, এত কিছুর পরেও পুরস্কার নিতে গেল, ভাই এটা আমাদের মনের একটা আবেগের জায়গা থেকে বলছি। আসলে ইন্ডাস্ট্রিতে shakib khan, shakib khan সবার বাপ। shakib khan ছাড়া ইন্ডাস্ট্রি অচল, shakib khan ছাড়া এই ইন্ডাস্ট্রি অন্ধকারে ডুবে যাবে। ইন্ডাস্ট্রির সাথে যারা যারা সম্পৃক্ত, এই যে মেরিল প্রথম আলো বলেন কিংবা কোনো টিভি সম্মাননা বলেন কিংবা কোনো জাতীয় পুরস্কার বলেন, প্রত্যেকটাই shakib khan ছাড়া তারা ব্যর্থ, কখনোই সফলতা পাবে না। ঠিক সেই জায়গা থেকে মেগাস্টার shakib khan পুরস্কারটা নিতে গিয়েছে, পুরস্কারটা নিয়েছে, গ্রহণ করেছে। এই জন্য আমি অনেক অনেক খুশি। যেখানে মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমাদের গর্ব করার দরকার, সেখানে আমরা একটু ভুল ভাবনায় চলে যাচ্ছি। সো আপনাদের কোনো ভুল ভাবনায় না গিয়ে অবশ্যই মেগাস্টার শাকিব খানকে নিয়ে গর্ব করবেন। এখন থেকে কিন্তু মেরিল প্রথম আলো থেকে শুরু করে যতগুলো পুরস্কার রয়েছে মেগাস্টার shakib khan একে একে সব দাপটের সাথে গ্রহণ করবে। আপনারা কি বুঝতে পেরেছেন? আপনাদের ভুলের জায়গাটা কি আমি সংশোধন করতে পেরেছি?
যদি পেরে থাকি অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তবে একটা কথা মনে রাখবেন, shakib khan ছাড়া কোনো উপায় নাই, সেটা প্রথম আলো হোক আর যে আলোই হোক, তাদের আলোটা নিভে যাবে শাকিব খানকে ছাড়া। আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।